ব্রয়লার মুরগির মাংসে নতুন ভাইরাসের উপস্থিতি। বাজারে বিক্রি হওয়া ব্রয়লার মুরগির মাংসে নতুন ধরনের একটি ভাইরাস জাতীয় ব্যাকটেরিয়ার শনাক্ত হয়েছে, যার নাম ইশেরিশিয়া আলবার্টি। এটি মূলত ইকোলাই ব্যাকটেরিয়ারই একটি ভেরিয়েশন বা রূপান্তর, যা মানবদেহের ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। সম্প্রতি জাপানের বাজারে ব্রয়লার মুরগির মাংসে এই ব্যাকটেরিয়ায় প্রথম শনাক্ত হলে সে দেশের গবেষকদের সঙ্গে সমন্বয় করে বাংলাদেশেও একটি গবেষণা শুরু করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। গবেষণার অংশ হিসেবে দেশের ৪টি জেলা থেকে মোট ১০টি ব্রয়লার মুরগির নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়। আশঙ্কাজনকভাবে দেখা যায় প্রতিটা নমুনাতেই এই আলবার্টি ব্যাকটেরিয়ার উপস্থিতি রয়েছে। গবেষকরা বলেছেন, যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণ না করায় এই ব্যাকটেরিয়ার মাংসে প্রবেশ করেছে। শুধু মাংসেই নয়, মুরগির বিষ্ঠা, মাংস কাটার ছুরি, দোকান কর্মীর হাত এবং অন্যান্য ব্যবহৃত সরঞ্জামেও এই জীবাণুর অস্তিত্ব শনাক্ত করা হয়েছে। এ বিষয়ে বিশেষজ্ঞরা জনসাধারণকে সতর্ক থাকতে পরামর্শ দিয়েছেন এবং মুরগির মাংস কেনার সময় ও রান্নার আগে ভালোভাবে ধুয়ে নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেছেন। পাশাপাশি খামার এবং দোকান পর্যায়ে পরিষ্কার পরিচ্ছন্নতা ও জীবাণুমুক্তকরণ কার্যক্রম জোরদার করার আহ্বান জানানো হয়েছে। চিকিৎসা বিজ্ঞানীর মতে এই ব্যাকটেরিয়া মানুষের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে এবং এটি পেটের রোগ, বমি কিংবা ডায়রিয়ার মতো সমস্যার কারণও হতে পারে। মাহবুব আলম, notun somoy, Dhaka.